খাওয়াবো, যেহেতু আজকে বের হব আর তোমাদের সাথে এত বড় একটা গুড নিউজ শেয়ার করবো। তো তোমাদের সাথে একটা কিন্তু অলরেডি শেয়ার করছি, যেটা আমার এই পেজে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের নতুন বিজনেস নিয়ে, আমাদের নতুন দোকান নিয়ে। আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায়, আল্লাহর ইচ্ছায় সাভার নিউ মার্কেটে আমাদের মোবাইলের দোকানের ওপেনিং খুব তাড়াতাড়ি। তো আমরা হচ্ছে বিজনেস করতেছি মোবাইলের। তো আমাদের কাছে হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন, তারপর হচ্ছে ব্র্যান্ড নিউ সব ধরনের ফোন তোমরা অ্যাভেলেবেল পাবে এবং হচ্ছে কিস্তিতে তোমরা পাবে, কিস্তির একটা সুবিধা পাবে। সবকিছু ডিটেলস আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি নজর জিনিসটা খুব বেশি বিশ্বাস করি, তাই দোকানটা হওয়ার পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আগে শেয়ার করি নাই, কারণ আমাকে আমার পরিবার, তোমাদের ভাইয়া সবাই নিষেধ করছে যে আমাদের কোনো কিছু আর আগে শেয়ার করবা না। তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, বাট সবাই কিন্তু ভালো চোখে দেখে না, সবাই সবার ভালোটা চোখে দেখতে পারে না বা সহ্য করতে পারে না, যেটা এক কথায় বলতে গেলে। বাট তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, বাট তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। যেহেতু এখন আমাদের দোকান কমপ্লিট, তো আমি চাচ্ছিলাম যে এই ডিসেম্বরের 1 তারিখে আমাদের দোকানের ভিডিও দিয়ে আমি ভিডিওটা শুরু করব, যার জন্য এখনো কমপ্লিট হয়নি, তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাট আমাদের ইচ্ছা ছিল, তোমাদের ভাইয়ার এবং আমাদের ইচ্ছা ছিল আমাদের দোকান কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে দেখাবো, একবারে জানাবো। বাট যেহেতু ডিসেম্বর মাস হচ্ছে আমার বার্থডে মাস, তো এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আচ্ছা যাক, আমার মুখে একটা ঠোসা পড়ছে, যার জন্য আমার কথা বলতে একটু কষ্ট হয়, জিহ্বায় ঠোসা পড়ছে, তো কথাটা তাই বেজে বেজে যাচ্ছে, সবাই একটু ইগনোর করো। যেহেতু আমি দেখো ময়শ্চারাইজার দিয়ে রেডি হচ্ছি, আমাদের দোকানে যাবো। এই কদিনে কতবার যে আসছি গেছি, বাট যেহেতু তোমাদের সাথে শেয়ার করবো না তাই হচ্ছে কিছুই বলি নাই, একবার কমপ্লিট হওয়ার পরে সারপ্রাইজ দিতে চাইছি। তো এইটাই কেমন লাগছে তোমাদের কাছে এই সারপ্রাইজটা, আর এটা কত বড় সুখবর আমাদের জন্য সেটা তো বুঝতেছি, যার জন্য আমি এতদিন বলছি যে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা সুখবর শেয়ার করবো, এই জন্য কিন্তু আজকে শেয়ার করে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবো। আর আমাদের দোকান হচ্ছে নিউ মার্কেটে।
তিশা এতদিন যে সুখবরটা শেয়ার করবে করবে করেছিল, শেষমেশ সেই সুখবরটা শেয়ার করেই দিল। তারা নতুন একটা বিজনেস শুরু করেছে, মোবাইলের একটা শপ দিয়েছে নিউ মার্কেটে। সেই সুখবরটা এবার শেয়ার করলো তিশা, কিন্তু এতদিন শেয়ার করেনি, কারণ নজর বলে একটা জিনিস আছে, তার উপরে প্রায় মানুষের নজর পড়ে, আর যার জন্য তার সবকিছুই নষ্ট হয়ে যায়। এজন্য সে এবার চিন্তা করেছিল একবারে যখন সবটা হয়ে যাবে তারপরে এই গুড নিউজটা সকলকে জানাবে। তো ভিউয়ার্স, এখানে কি মনে হয় তিশার উপর কার নজর পড়ে, আখি না অরিনের? কারণ তিশা মনে করে এদের নজরের জন্যই কিন্তু তার এই সবকিছুই নষ্ট হয়ে যায়। এজন্য তিশা কিন্তু আগেভাগে এই খবরটা কাউকে জানায়নি। শেষমেশ কিন্তু তিশা তার সেই গুড নিউজটাই দিয়ে দিল, তারা নতুন একটা বিজনেস শুরু করেছে। অবশেষে সেই গুড নিউজটা প্রকাশ করেই ফেললো তিশা।